আজকে রবিবার, রবিবারের দিন আজকের বরমশাই বাজার থেকে কি নিয়ে আসলো চলো তোমাদেরকে দেখাই। এখানে এনেছে মাছের তেল। দেখো, আমি তো ভীষণ পছন্দ করি মাছের তেল, ছেলেও খুব পছন্দ করে মাছের তেল। আর এখানে এনেছে এই যে কিছুটা ছাল, মাংসের বদলে কিন্তু মুরগির পা, ছাল এগুলো খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তাই মাংস আনেনি। আর সেইগুলোই আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো মাছের তেল কোটার ভিতরে এই যে কি ছিল, এগুলোকে না বাদ দিলে তিতো হয় জানো তো, তাই এগুলোকে বাদ দিয়ে দিতে হয়। এই যে পিত্তিগুলো তো ওরা তো আর ফেলে দেয় না। আর আমার এইটা হচ্ছে মাছের তেল যদি একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে ভাজা হয় তাহলে ওই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে বরমশাই কাল রাতে হচ্ছে গ্রোসারি আইটেম মানে নিয়ে এসেছিলো, কিনে এনেছিল মুদিখানা বাজার। এখানে কাঁচা বাদাম, কাঁচা ছোলা, আর এখানে আছে চিনি, আর হচ্ছে ডাল, মুসুর ডাল, আর এই যে পাঁচ ফোড়ন। কেন এগুলো সমস্ত কিছু বাড়ন্ত হয়ে গিয়েছিল। আর তার সাথে এনেছে পাঁচ কেজি আটা। আটা একদমই ছিল না, তার জন্য কালকের রাতে আমি রুটিও বানাতে পারিনি। কালকের রাতে সবাই মুড়ি খেয়ে শোয়া হয়েছে, যেহেতু আমাদের রাত্রেবেলায় করে ভাত খাওয়া হয় না সেই জন্যই। আর এইগুলো আমি কালকে রাত হয়ে গিয়েছে বলে আর কিছুই আমি গুছাইনি, সেগুলো আজকের এই যে মাছ কেটে নিয়ে সকালবেলা তারপরে আমি এগুলোকে গুছিয়ে নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। টাটা।